ঢাকে কাঠি পড়ে গেছে, মা আসছেন মর্তে। রবিবার খুঁটি পূজার মধ্য দিয়ে মায়ের আগমনের প্রস্তুতি শুরু করেছে রাজধানীর বনেদি ক্লাব ভারতরত্ন সংঘ। এবছরও দুর্গাপুজোর জন্য প্রায় চল্লিশ লক্ষ টাকার বাজেট নির্ধারণ করেছে ক্লাব। দর্শনার্থীদের আকর্ষণ করতে প্রতি বছরই নিত্য নতুন থিম নিয়ে পুজো করে থাকে ভারতরত্ন সংঘ। এবারও তার ব্যতিক্রম নয়। এবারও দর্শনার্থীদের আকর্ষণ করতে নতুন থিম নিয়ে পুজোর আয়োজন করতে চলেছে ক্লাব। রবিবার রথযাত্রার দিনে খুঁটি পুজোর আয়োজন করে ক্লাবের পক্ষ থেকে একথা জানানো হয়েছে।
আমাদের খুঁটি পূজার আয়োজন করা হয়েছে। আমাদের পুজো এবারে একটা ইউনিক ইউনিক কিছু করব আমরা, এই আশা রাখছি। তবে এখনও ফুললি ডিসাইড হয়নি। আমরা ডেকোরেটরের সাথে কথা হচ্ছে, কলকাতা থেকে ডেকোরেটর এসছে। ফাইনালাইজেশন হওয়ার পরেই আমরা বিস্তারিত বলবো। তবে কিছু একটা এক্সট্রা করব, কিছু একটা ইউনিক করব, যেটা সচরাচর ভারত ভারতরত্ন সংঘ আমরা করেই থাকি। প্রত্যেক বছর একটা ইউনিক কিছু করে থাকি, যেটা সমাগম, লোক সমাগম হয়। আমরা এইবারে চেষ্টা করছি কিছু একটা ইউনিক করার। তবে কি হবে আফটার আমাদের ডিসকাশন করার পরেই আমরা ফাইনালাইজ করব। আর আজকে খুঁটি আমাদের পুজো কমিটি হয়ে গেছে। আমাদের পুজো কমিটির সেক্রেটারি হচ্ছে নবারুণ চক্রবর্তী, আর আমাদের পুজো কমিটির প্রেসিডেন্ট হচ্ছেন কৃষ্ণপদ সরকার, উনি আমাদের ক্লাবের চেয়ারম্যানও। বাকি বিস্তারিত আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন, বলবেন।
Bureau report, P V North East.